প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে রবিউল আউয়াল মাসের শুক্রবার জুমার দিন অথবা রাত, শুধুমাত্র তিনটি বার যদি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার ছোট্ট একটি দোয়া তাওবাতুন নাসুহা পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ আজকে শুক্রবারেই আমলটি করার সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। এবং এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, এবং যেদিকে তাকালে গুনাহ হয় সেদিকে তাকিয়েছেন, আল্লাহ চোখের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। এই কান দিয়ে যত গান বাজনা শুনেছেন একটা গুনাহও থাকবে না। আল্লাহর রসুল বলেছেন, আল্লাহ ওয়াদা করে বলেছেন, এভাবে ক্ষমা চাইলে দোয়াটি পাঠ করলে কানের সব গুনাহগুলো ক্ষমা করে দিবে। এই জবান দিয়ে কত না গুনাহের কথা বলেছেন, তাই না? এই জবান দিয়ে যত গুনাহ করেছেন সব গুনাহ ক্ষমা হবে। এই অন্তর দিয়ে খারাপ চিন্তা ভাবনা করে যত গুনাহ করেছেন আল্লাহ ক্ষমা করবে। নামাজের মধ্যে যত ভুল করেছেন সেই ভুলের গুনাহ পর্যন্ত ক্ষমা করে দিবে। মোট কথা, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ যে গুনাহ করেছেন আল্লাহ সমস্ত গোপন শক্ত কঠিন গুনাহ পর্যন্ত ক্ষমা করে দিবে আজকে দোয়াটি পাঠ করতে পারলে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের উন্নতি নাই, রিজিকের মধ্যে সমস্যা, অভাব অনটন লেগেই থাকে, যতই ইনকাম করেছেন ততই সমস্যা, আপনার টাকা নাই, পয়সা নাই, যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে বরকত নাই, অনুরোধ করে বলবো আপনারা নবীজির শিখানো দোয়াটি আজকে শুক্রবারে পড়ুন, ইনশাআল্লাহ পরিবার সংসারের মধ্যে আল্লাহ রিজিক দেবে, অভাব অনটন দূর করবে। যারা ইনকাম করে তাদের স্বাস্থ্যকে আল্লাহ সুস্থ রাখবে। তাই অবশ্যই ধনী হওয়ার জন্যে দোয়াটি পড়বেন। অভাব অনটন দূর করতে চাইলে দোয়াটি পড়বেন। নবীজি নিজে শিখিয়ে দিয়েছেন একজন সাহাবীকে, সাহাবী অনেক ধনী হয়েছে এ দোয়াটি পড়ার পর থেকে। আপনিও পড়বেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেকে আছেন হুজুর অনেক দোয়া করি মনের আশা পূরণ হয় না, আজকে পড়বেন ইনশাআল্লাহ। এই ছোট্ট দোয়াটি পড়ার পর আল্লাহর কাছে দোয়া করবেন। নবীজি আল্লাহর কসম করে বলেছেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল মঞ্জুর হয়ে যাবে আপনি। তাই আপনাদেরকে বলবো, আজকে শুক্রবার জুমার দিন অথবা রাত, রবিউল আউয়াল মাসের শেষের দিকে আমরা চলে এসেছি। আমলটি করুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আমলে কখনো মানুষকে নিচের দিকে রাখে না, আমল মানুষকে উপরের দিকে ওঠায়, ভাগ্য পরিবর্তন করে।
তাই আপনাদের যাদের ভাগ্য পরিবর্তন হয় না, ভাগ্যের প্রতি খুব আপনার দোষ যে আমার ভাগ্যটা ভালো না, আমার কপালটা ভালো না, আমার তকদিরটা ভালো না, আমি বলবো আল্লাহ যেভাবে তকদির দিয়েছে পৃথিবীর কেউ চেঞ্জ করতে, ভাগ্যকে পরিবর্তন করতে পারবে না। আল্লাহর নবীজি বলেছেন একটা মাধ্যম আছে যেভাবে আমল করলে ভাগ্য পরিবর্তন হয়, আর সেটাই হচ্ছে দোয়া। আজকে আমলটি করে আল্লাহর কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এ রবিউল আউয়াল মাসের আজকে শুক্রবার জুমার দিন অথবা রাত, যখনই ভিডিওটা দেখবেন ছোট্ট আমলটা আমার সঙ্গে করবেন, শব্দে শব্দে দোয়াগুলো পাঠ করিয়ে দেব, তাহলেও চলবে। আপনি আমলটা আমার সঙ্গে করবেন, ভিডিওটাও দেখবেন, আমলটাও হয়ে গেল, সহি শুদ্ধ করে হয়ে গেল। তাই মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, এবং জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আজকে শুক্রবারে তাওবাতুন নাসুহা করে আল্লাহর কাছে ক্ষমা পেয়ে যাবেন। আপনি গুনাহ করেছেন, এই জন্যে আপনার প্রতি আল্লাহ অসন্তুষ্ট হয়ে আছে, আপনি ক্ষমা চাইতে পারেন না ক্ষমার মতো, আজকে ক্ষমার মতো ক্ষমা চাইবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শুক্রবার জুমার দিন, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন। নবীজি বলেছেন শুক্রবার হচ্ছে গরিবের হজের দিন, এবং দুই ঈদ বৎসরের মধ্যে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, দুইটা ঈদের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেমন ফজিলাতপূর্ণ, ঠিক আল্লাহ রাব্বুল আলামিন তেমন ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ করে দিয়েছেন জুমার দিনকে। সকলে বলে সুবহানাল্লাহ। জুমা নামক আল্লাহ রাব্বুল আলামিন একটি স্বতন্ত্র সূরা কোরআনুল কারীমের মধ্যে নাজিল করে দিয়েছেন, সূরাতুল জুমআ। আল্লাহু আকবার। সেই সূরাতুল জুমার মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। ও ঈমানদাররা, বিশ্বাসীরা, জুমার দিন শুক্রবারে যখনই জুমার নামাজের সময় হয়ে যায়, তোমরা কাজকর্ম ব্যবসা বাণিজ্যগুলোকে বন্ধ করে দিয়ে তোমরা জুমার নামাজ আদায় করার জন্য মসজিদের মধ্যে চলে যাও। আল্লাহু আকবার। এই জুমার দিন হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছে। এই জুমার দিন আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে আল্লাহ প্রবেশ করিয়েছে। গন্ধম খাওয়ার অপরাধে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দিয়েছেন জুমার দিন, এবং শত শত বৎসর পর্যন্ত কান্না করেছেন হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে। এভাবে কান্না করে ক্ষমা চেয়েছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামের এবং মা হাওয়া আলাইহিস সালামের তাওবাকে কবুল করেছেন, মাফ করে দিয়েছেন, ভুলকে ক্ষমা করে দিয়েছেন, সেই দিনটা ছিল জুমার দিন, শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। এমন কি নবীজি বলেছেন, জুমার দিন অথবা রাত কোন মুমিন মুসলমান যদি মারা যায়, কবরের মধ্যে আল্লাহ ফিতনা দেয় না, আযাব দেয় না, আল্লাহ তাকে জান্নাত দান করে। সকলে বলি সুবহানাল্লাহ। তবে নামাজি ব্যক্তি হতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যাদের অভাব অনটন লেগেই থাকে, আজকে মনোযোগ সহকারে আজকে পড়বেন দোয়াটি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে রিজিক দিবে, অভাব অনটনগুলো দূর করে দিবে। ঘরের মধ্যে যদি আপনার স্বামী ইনকাম করে, স্বামীর ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবে। আপনার ছেলে যদি ইনকাম করে, ছেলের ইনকামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এটি গুরুত্বপূর্ণ দোয়া। আল্লাহর নবীজি সাহাবীকে শিক্ষা দিয়েছেন, সাহাবী তোমার অভাব অনটন আল্লাহ দূর করে দিবে, এটা পাঠ করো শুধু। তোমাকে টাকা পয়সা ধন সম্পদ দিবে আল্লাহ, তুমি শুধু এই দোয়াটা পাঠ করো। দোয়াটা পাঠ করেছে আর ধনী হয়ে গিয়েছে। আল্লাহু আকবার, কি আশ্চর্য বিষয়, নবীজির কথা কি উপকৃত। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই আপনাদেরকে বলবো, আজকে শুক্রবার দিন অথবা রাত, রবিউল আউয়াল মাসের যেই কোনো আপনি সময় ভিডিওটা দেখবেন, দিন অথবা রাত যেই কোনো সময় আপনি আমলটি করুন। ওযু ছাড়াও আপনি আমার সঙ্গে আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনটি বার দরুদ শরীফ পাঠ করুন। তিরিশটি রহমত আপনার উপরে সঙ্গে সঙ্গে নাজিল হবে, তিরিশটি গুনাহ সঙ্গে সঙ্গে মাফ হবে, তিরিশটি নেকি আপনাদের আমল নামার মধ্যে আল্লাহ লিখে দিবে। এবং নবীজির রওজা পাকে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত ফেরেশতারা পৌঁছে দিবে আপনার দরুদ রাখে। নবীজি খুশি হয়ে যাবে। এই জন্যে আপনি এই দরুদ শরীফটা আমার সঙ্গে পড়ুন, আমি পড়িয়ে দিচ্ছি, আমার সঙ্গে শুরু করুন, তিনবার পড়ুন দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত আবার বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষ দুরূদ শরীফটা পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আপনি এই ছোট্ট তাওবার দোয়াটি পাঠ করুন। সহি শুদ্ধভাবে যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। সব গুনাহ গুনাহগুলো আল্লাহ, আপনার ভুলগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। আমার সঙ্গে পাঠ করুন এই ছোট্ট তাওবার দোয়াটি, আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। তিনবার পড়বেন। আপনি তো পারেন অনেকে, কিন্তু তিনবার পড়বেন, এরকম ভাবে তাওবাতুন নাসুহা করবেন। আপনি মন থেকে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি আর করব না। আপনি আল্লাহকে একটু ওয়াদা দেন শক্ত করে যে আমি গুনাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, অন্যায় করছি, আল্লাহ আর জীবনে কখনো ভুল করব না, তুমি ক্ষমা করে দিও। মানে গুনাহের চিন্তা ভাবনা মন থেকে বের করে দিয়ে এখন তাওবাটা আমার সঙ্গে আপনি পাঠ করবেন। তিনবার পাঠ করবেন, আমার সঙ্গে পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। মন থেকে পাঠ করুন, একবার হয়ে গিয়েছে, সকল গুনাহ জীবনের ক্ষমা হয়ে যাবে। আরেকবার পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সর্বশেষ বার তাওবাটা পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, আল্লাহর কাছে দোয়াটি পাঠ করুন। আপনাদের পরিবার সংসার থেকে সমস্ত অভাব অনটনগুলো আল্লাহ দূর করে রিজিক দিবে, টাকা পয়সা দিবে, ধন সম্পদ দিবে, বরকত দিবে। আল্লাহ অভাব অনটন দূর করবে। রিজিক দেওয়ার তো মালিক আল্লাহ, তাই না? আল্লাহর কাছেই তো আমাদেরকে চাইতে হবে, আল্লাহর কাছেই চাইবো আমরা এ দোয়ার মাধ্যমে। এটি উপকৃত হয়েছে অনেকেই। এটি একটি খুব শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ দোয়া, পড়বেন আর আল্লাহ রিজিক দিবে ইনশাআল্লাহ। মন থেকে পাঠ করতে হবে। আমার সঙ্গে একটি বার পাঠ করুন, আল্লাহ তাআলা রিজিক দিবে, ধন সম্পদ দিবে। এ দোয়া এটা আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আশা করি পড়তে পেরেছেন আপনারা। সর্বশেষ আপনি মনের আশা পূরণ হওয়ার জন্য দোয়াটি পড়ুন, এরপর আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি আমার সঙ্গে দোয়াটি পড়ুন মনের আশা পূরণ হওয়ার জন্য। আমার সঙ্গে বলুন ইয়া আল্লাহ, বলুন ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এখন ইসমে আজমের দোয়াটা পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তিনবার দুরূদ শরীফ পড়ুন, তারপর আল্লাহর কাছে যা চাইবেন আজকে শুক্রবারে ইনশাআল্লাহ আল্লাহ তাই আপনাদেরকে দিয়ে দিবে। মনটা খুলে আল্লাহর কাছে চাইবেন ইনশাআল্লাহ। তিনবার দুরূদ শরীফ পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে মন থেকে ক্ষমা চাইবেন, রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন। ভাগ্য পরিবর্তন হতে সময় লাগে না। কোন দিনের আমল কবুল হয়ে আপনার জীবন সুন্দর হয়ে যায় বলা যায় না। কোন দিনের আমল কবুল হয়ে আপনার দোয়া কবুল হয়ে অনেক টাকা পয়সার মালিক হয়ে যান। কারণ আল্লাহ যাকে ভালোবাসে এবং যাকে আল্লাহ রহমত করে, যাকে রিজিক দিবে, রহমত করে ভালোবেসে রিজিক দিলে এমন রিজিক দিবে টাকা পয়সার কোনো অভাব হয় না। খাবার দাবার টাকা পয়সার কোথায় কয় টাকা আছে সেটাও জানেন, আল্লাহ দিলে এমন দেওয়া দেয়। এই জন্য আল্লাহর কাছে চাইতে হবে। আমরা সকলে চাবো ইনশাল্লাহ, মন থেকে চাইবেন ইনশাল্লাহ। এখনই আমার সঙ্গে মোনাজাত করুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম, তোমার বান্দা বান্দিদেরকে নিয়ে আল্লাহ একসঙ্গে আমরা রবিউল আউয়াল মাসের আল্লাহ জুমার দিন শুক্রবারের আমলটি করেছি গো মাবুদ। জীবনের সর্বশ্রেষ্ঠ মানে জীবনের যত গুনাহ আছে গুনাহগুলো মাফ হওয়ার জন্য সর্বশ্রেষ্ঠ তাওবার দোয়াটি পাঠ করেছি মাবুদ। তোমার নবীজি বলেছেন তাওবার দোয়াটি পাঠ করলে জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যায়। ও আল্লাহ, আমরা তাওবাতুন নাসুহা করেছি, আমরা কথা দিয়েছি ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না। গুনাহ করেছি, ভুল করেছি, আল্লাহ আমাদেরকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আমরা জীবনে আর কখনো গুনাহ করব না। আল্লাহ, বাকি জীবনটা যাতে গুনাহমুক্ত হতে পারি, গুনাহগুলো ছেড়ে দিয়ে জীবন যাপন করতে পারি, বাঁচতে পারি, সেই তৌফিক দান করে দিও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিদের হাতের, পায়ের, মুখের, জবানের, কানের যত গুনাহ করেছে আল্লাহ, গোপনে প্রকাশ্যে জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন তুমি ধুয়ে মুছে সাফ করে দাও। আল্লাহ, তোমার বান্দা বান্দির যাদের রিজিকের সমস্যা আছে আল্লাহ, টাকা পয়সার, ধন সম্পদের, ছেলে সন্তান ইনকাম করে বরকত নাই, স্বামী ইনকাম করে বরকত নাই, বিপদ আপদ রোগ শোক বালা মুসিবত লেগেই থাকে, আল্লাহ সব কিছুকে দূর করে আল্লাহ রিজিকের মধ্যে বরকত দান করে দাও। ঘরের সবাইকে সুস্থ রাখো আল্লাহ, সকলের কামাই রিজিকের মধ্যে বরকত দাও। যাদের ইনকামে আমরা চলি, যাদের ইনকামের কারণে আমরা খেয়ে থাকি, আল্লাহ তাদের ইনকামের মধ্যে বরকত দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও, ধনী বানিয়ে দাও আমাদেরকে আল্লাহ। যারা ঋণগ্রস্ত আছে আমাদের মধ্যে আল্লাহ সকলের ঋণকে পরিশোধ করার তৌফিক দাও আল্লাহ। যারা জীবনে একবারও মক্কা মদিনায় যেতে পারে না আল্লাহ, টাকা দাও, পয়সা দাও, মক্কা মদিনায় নাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা আছে। আয় আল্লাহ, মনের স্বপ্নগুলো আল্লাহ নেক আশাগুলো পূরণ করে দাও। যে মহিলা মা বোনদের ছেলে সন্তান হয় না, আল্লাহ ছেলে সন্তান দাও। যে মহিলা মা বোনদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ সমস্যায় আছে, অশান্তির মধ্যে আছে, আল্লাহ মনের মধ্যে অনেক স্বপ্ন, সুখে শান্তিতে থাকবে একটু আল্লাহ অশান্তিগুলোকে দূর করে দিয়ে আল্লাহ সুখ শান্তির ব্যবস্থা করে দাও। অনেক মহিলা মা বোনদের ছেলে সন্তান কথা শোনে না, মনে মনে নিয়ত করেছে ছেলে সন্তানকে অনেক বড় আলেম বানাবে আল্লাহ, ভালো নেককার বানাবে, স্কুলে পড়াবে, ডাক্তার বানাবে, ইঞ্জিনিয়ার বানাবে আল্লাহ তাদের মনের সকলের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, অনেক মহিলা মা বোনদের ছেলে সন্তান হচ্ছে না, আল্লাহ ছেলে সন্তান দান করে দাও। যাদের ছেলে আছে মেয়ে দাও, যাদের মেয়ে আছে ছেলে দাও। আয় আল্লাহ তুমি সকল মহিলা মা বোনদেরকে মা ডাক শোনার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, জীবনে একটি বার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দিও। তোমার নবীজির রওজার পাশে গিয়ে সালাতু সালামটুকু দেওয়ার তৌফিক দান করে দিও। খানায় কাবাতে দুইটি হাত স্পর্শ করে চোখের পানি দিয়ে তোমার ঘরকে আয় আল্লাহ সাক্ষী রাখতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করে দিও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে শান্তির ফয়সালা করে দাও। যা কিছু আমল করেছি সর্বপ্রথম বিশ্ব নবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও। আমাদের আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে আছে, আল্লাহ সকলের কবরের মধ্যে পৌঁছাইয়া দাও। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তোমার যে সমস্ত বান্দা বান্দিরা প্রতিদিন আমলগুলো করে, আল্লাহ তাদের ভাগ্যকে তুমি পরিবর্তন করো। আল্লাহ কত মহাব্বতের সহিত এই আমলগুলো করে ধৈর্য সহকারে বসে বসে। ও আল্লাহ তোমাকে ভালোবাসে বলেই তো তোমার কাছে ক্ষমা চায়, আল্লাহ অন্য কেউ ক্ষমা করতে পারবে না। তুমি রিজিকের মালিক বলেই তো আল্লাহ রিজিক চায় তোমার কাছে। তুমি মনের আশা পূরণ করার মালিক দেখেই তো মনের আশা পূরণ হওয়ার জন্য তোমার কাছে দোয়া করে। আল্লাহ তুমি আমাদের জীবনের যৌবনের সব বড় বড় গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও, সমস্ত গুনাহগুলো ক্ষমা করো, সকলের রিজিকের মধ্যে বরকত দান করে দাও, সকলকে ধনী বানিয়ে দাও। আল্লাহ সকলের মনের নেক আশাগুলো পূরণ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখিরি তামান্না ওয়া জাআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক যারা প্রতিদিন আমলগুলো করেন, জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা করুক, জীবনকে সুন্দর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আবারও আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তাদের মনের আশা পূরণ করো, অনেক সুখে রাখুক আপনাদেরকে, আমিন। আজ এ পর্যন্তই।
আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। যদি এভাবে প্রতিদিন আমলগুলো পেতে চান তাহলে এক্ষুনি আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করবেন। ভিডিওর নিচে ডান পাশে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, লেখাটা চাপ দিবেন, সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপরটা বেল আসবে, আবার চাপ দিবেন, নোটিফিকেশন প্রোগ্রাম আসলে অল করে দিবেন, বেলটা বেজে যাবে, দেখা যাবে বেলটা বেজে আছে আইকনটা। যখনই আমরা ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার মোবাইলের মধ্যে থাকা ইউটিউব অ্যাপের মধ্যে চলে যাবে, আপনি দেখে আমল করে ধন্য হতে পারবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।